আছে। হাদিসটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কিয়ামতে, রাসূল বলছেন যে কিয়ামতের কঠিন ময়দানে আমি হাউজে কাউসারের পানি তোমাকে পান করাবো। সুবহানাল্লাহ বলবেন না? কে বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলছেন যে আমি তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো এবং আমি অগ্রসর হইয়া যাব তোমাদের নিকট। যে আমার নিকট থেকে পানি পান করবে অবশ্যই সে আমি রসুলের সুন্নতের অনুসরণ করবে। খেয়াল করেন, নবীজি বলছেন আমি তো পানি নিয়ে আগায়া যাব আমার উম্মতকে পানি পান করার জন্য। এখন আমি কাকে পানি পান করাবো? আমি ওই ব্যক্তিকে পানি পান করাবো যেই ব্যক্তি দুনিয়াতে আমি রসুলের সুন্নত মানছে। আমি রসুলের, আমার কথা না নবীর কথা? নবীর কথা। নবীজি বলছেন আমি অগ্রসর হবে, আগায়া যাব পানি পান করানোর জন্য। কাকে পানি পান করাবো? যেই ব্যক্তি দুনিয়ায় থাকতে যে আমার সুন্নতকে মানছে, আমার সুন্নতকে অনুসরণ করছে, সুন্নতের দিকে আগায় গেছে, আমি তাকেই পানি পান করাবো। যে আমার সুন্নত মানে নাই, আমি তাকে পানি পান করাবো না। অনেক তৃষ্ণা লাগবে। আপনি খেয়াল করে দেখেন যে আজকে বা দুই তিন দিনের গরমে মানুষ কিন্তু অনেক, অনেকের গরম বেশি লাগতেছে, কষ্ট পাইতেছে। এটা দুনিয়াতে স্বাভাবিক গরম, দুনিয়াতে স্বাভাবিক গরম। আপনার দুনিয়ার পঞ্চাশ হাজার বছর হিসাব করলে কিয়ামতের একদিন হবে। খুব খেয়াল করেন, দুনিয়াতে পঞ্চাশ হাজার বছর দিনটা একত্রিত করলে যত সমান হবে, কিয়ামতের দিন শুধুমাত্র একদিন হবে। এইরকম পঞ্চাশ হাজার বছর কিয়ামতের দিন আপনার দাঁড়ায় থাকতে হবে। তো এটা, এটা সময় কতটুকু, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সময় অনেক লম্বা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার সুন্নতকে যারা আঁকড়ে ধরে, আমি তার নিকট হাউজে কাউসারের পানি নিয়ে যাব এবং আমি তাকে চিনতে পারবো এবং আমি তাকে নিজ হাতে পানি পান করাবো। সুবহানাল্লাহ, এত আসতে না, আরো জোরে। এবং আমি যখন পানি নিয়ে অগ্রসর হব তখন পানির পিপাসায় শুধু যে আমারে মানছে তারা আসবে, বিষয়টা এরকম না, আমারে যারা মানে নাই তারাও কিন্তু আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন, ধিক্কার তোমাদের জন্য, ধিক্কার তোমাদের জন্য, তোমাদের কাছে আমি রসুলের সুন্নত ছিল না, আমি আমার আল্লাহর ফরজ ওয়াজিবও তোমাদের কাছে ছিল না, তোমাদেরকে ধিক্কার জানাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কিয়ামতের এই কঠিন সময়ে, লম্বা এক সময়, ওই দিন যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে এবং আমাকে বলে ধিক্কার, তাহলে কিয়ামতের দিন আর কি কোনো জায়গা আছে? কথা বলেন, আর কি কোনো জায়গা আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কাউকে ধিক্কার দেয়, স্পষ্ট হাদিস, কিয়ামতের দিন আল্লাহ তাআলা স্বয়ং তাকে ধিক্কার দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে আপন করে নেবেন, আল্লাহ তাকে আপন করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে হাউজের কাউসারের পানি পান করাবেন, সেই ব্যক্তি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আর যারা রসুলের সুন্নত মানে নাই, আল্লাহর ফরজ ওয়াজিব মানে নাই, আমল করে নাই, রসুল তাকে ধিক্কার দিবেন, তাকে রসুল পানি পান করাবেন না, তাদেরকে তাড়াইয়া দিবেন এবং বলবেন দূরে সরে যাও, তোমরা পানি পান করতে পারবে না। আল্লাহ পাক তখন বলবেন সুকাল লিমান গায়্যারা বাদি, রসুল তখন বলবেন যে আমার সুন্নতের অনুসরণ করতে পারো নাই, বরঞ্চ এর উল্টা বিরোধিতা করছো, সুতরাং আমার কাছ থেকে দূরে চলে যাও। আল্লাহ তখন বলবেন তুমি জাহান্নামে চলে যাও। কথাটা কিন্তু ছোট না, কথাটা অনেক বড়। তাহলে এটা কিসের কথা? মানে রাসূলের আনুগত্যের ভিতরেই আল্লাহ পাওয়া, রাসূলের আনুগত্যের বাহিরে আল্লাহ পাওয়ার কোনো সুযোগ সুবিধা নেই। কথা কি স্পষ্ট ক্লিয়ার না? একেবারে ক্লিয়ার। আপনি রসুলের মনে কষ্ট দিবেন আর জান্নাত খুঁজবেন, কোনো কাজ হবে না। রসুলকে খুশি করবেন আমলের মাধ্যমে, রসুল খুশি হবেন, আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে হাসরের ময়দানে আপনার পাশে গিয়ে দাঁড়াবেন এবং বলবেন তুমি পানি পান করো। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তুমি পানি পান করো, কমপক্ষে চল্লিশ বছর পর্যন্ত তোমার আর পানির পিপাসা লাগবে না। আর জোরে কইবেন না সুবহানাল্লাহ। কত বছর?
চল্লিশ বছর কমপক্ষে আপনাকে রসুল একবার আপনাকে পানি পান করে দিবে, চল্লিশ বছর আর পানির পিপাসা লাগবে না। এটা কেমন পানি? দুধের চেয়েও সাদা হবে, মধুর চেয়ে আরো মিষ্টি হবে। এটা কেমন এক পানি? জান্নাতের পানি, হাউজে কাউসারের পানি আপনাকে রসুল পান করাবেন, আমাকে পান করাবেন। তবে এখানে একটা বিষয় কি, যে আমরা আশা করতে পারি, কারণ আশা তো করা লাগবে, আশা না করলে তো পাওয়া যায় না। আশা করতে পারি যে যদিও পরিপূর্ণভাবে আল্লাহ এবং রসুলের কথা আনুগত্য পারতেছি না, দেশের বিভিন্ন প্রেক্ষাপটে নিজের অজানার কারণে, বিভিন্ন সমস্যার কারণে যেইভাবে আল্লাহ এবং রসুলকে মানার দরকার আমরা পারতেছি না। আসলে কি পারতেছি? পারতেছি না। কিন্তু আল্লাহর কাছে আশা করা দরকার, রসুলের কাছে এই আশা করা দরকার যে আল্লাহ, হে আল্লাহ রসুল, আমরা দুনিয়াতে চেষ্টা করছি কিন্তু ততটুকু পারি নাই, চেষ্টা করছি, এখন আপনার দয়া যদি আমাদের উপরে না থাকে তাহলে তো আমরা আপনার দয়া যদি না থাকে আমরা পার হইতে পারবো না, আমাদের পার হওয়ার কোনো সুযোগ নাই। একটু আপনার দয়ার হাত বাড়িয়ে দেন, আমাদেরকে আপনি পার করে দেন। আল্লাহ যদি তার দয়ার হাতটা বাড়াইয়া দেয়, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই দয়া দেখা যখন হাউজে কাউসারের পানি আপনাকে পান করাইয়া দিবে, অটোমেটিক আপনি আমি জান্নাতের মেহমান হয়ে যাব। সুবহানাল্লাহ। আজকে অনেকে কিন্তু আমার কাছে আইসা দোয়া চাইছেন, আবার হাদিয়াও দিছেন। এই যে দোয়া চাইছেন, আমাকে হাদিয়া দিছেন, আমি দোয়া করব, কিন্তু আমার দোয়াটা কবুল হবে এটা আমি বলতে পারবো না। সিদ্ধান্ত হবে জমিনে না, সিদ্ধান্ত হবে আসমানে। ঠিক কিনা জোরে কর? সিদ্ধান্ত কোথায় হবে? আসমানে হবে। মানে আল্লাহ এটা সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনি কিন্তু আমার কাছে আশা করে দোয়া চাইছেন যে আমি খতিব সাহেবের কাছে আশা করে দোয়া চাইছি, খতিব সাহেব আল্লাহর কাছে বলবে, আল্লাহর দয়ার হাত বাড়িয়ে দিলে এটা কবুল হয়ে যাবে। কথা কোন ঠিক না? তাহলে এখানে আমার কোনো কর্তৃত্ব নাই, কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব কার হাতে? একটু জবান খুলে কোন, কার হাতে? আর দ্বিতীয় হলো আল্লাহ পাক তার প্রিয় নবীর দিকে তাকায় থাকবেন যে প্রিয় নবী কাকে সাফায়াত করার জন্য বলবে, কাকে হাউজে কাউসারের পানি পান করাবে, এটা আল্লাহ নির্ধারিত। কিন্তু আল্লাহ পাক তখন তার হাবিবের দিকে, তার বন্ধুর দিকে তাকায় থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর যে হাদিসটা বলছেন তাহলে এই যে وقال عليه الصلاة والسلام يكون في آخر الزمان دجالون كذابون يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم أنتم ولا آباؤكم فإياكم وإياهم لا يضلكم ولا يؤمنونكم. رواه مسلم। এটা মুসলিম শরীফের হাদিস। এই হাদিসটা কি? হাদিসটা হলো এই, নবীজি বলছেন কিয়ামতের আগে, নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছে যে কিয়ামতের আগে আমার উম্মতের ভিতরে এক শ্রেণীর আলেম এমন হাদিস বলবে যেটা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শুনে নাই, যেটা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও শুনে নাই। এইরকম ভাবে এমন একটা কথা হাদিসের নামে চালায় দিবে, সুন্নতের নামে চালায় দিবে, আল্লাহ এই ব্যাপারে বলে নাই, রসুল এই ব্যাপারে বলে নাই। এরকম আজগবি কিছু কথা আমরা শুনি কি শুনি না? শুনি। এই জন্য আল্লাহ এবং রসুল বলছেন কিনা, এটা কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, এটার তথ্য তালাশ করেই আপনি আমি আমল করতে হবে। একজনে বলল আর আমি শুনলাম না, এটা না। বলার দ্বারা আর শোনার দ্বারা আমল করা যায় না। বলা, হ্যাঁ আমি বলবো আপনি শুনবেন, কিন্তু এটা জাস্টিফাই, যাচাই করতে হবে কোরআন হাদিসে আছে কি নাই, যাচাই করতে হবে। নবীজি বলছেন কিয়ামতের আগে এরকম অসংখ্য কথা বলবে যেটা কোরআনেও নাই হাদিসেও নাই। এই জন্য আমরা যাচাই বাছাই করে মানে কথাগুলো শুনবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বলছেন, আল্লাহ মাফ করুক আমাদেরকে, ইয়াকুনু বা'দি আইম্মাতান লা ইয়াহতাদুনা বিহুদায়া ওয়া লা ইয়াস্তান্নুনা বিসুন্নতি ওয়া সায়াকুমু ফীহিম রিজালুন কুলুবুন কুলুবুশ শায়াতিন ওয়া জুসমাল ইনস। হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলছেন যে আমার পরে, নবীজি বলছেন যে আমার পরে এই পৃথিবীতে অনেক ইমাম বাইর হবে, অনেক ইমাম বাইর হবে। ইমাম শব্দের অর্থ নেতা, ইমাম শব্দের অর্থ কি? নেতা। আমাদের নবী ইমাম ছিলেন, শুধু ইমাম ছিলেন না, ইমামুল মুরসালিন ছিলেন। উনি সমস্ত ইমামদের নেতা, সমস্ত ইমামদের ইমাম। এই হাদিসে বলছেন যে আমার পরে অনেক ইমাম বাইর হবে, তারা আমার হেদায়েতের উপরে থাকবে না। খুব খেয়াল করে, রসুল দেড় হাজার আগে বলে গেছে দুনিয়া থাকা অবস্থায় যে আমার পরে অনেক ইমাম বাইর হবে, তারা আমার হেদায়েতের উপরে থাকবে না। এর অর্থ হইল, হেদায়েত মানে কি? রসুল বলছেন যে আমি যেইভাবে বলে গেছি এইভাবে তারা আমল করবে না, এরা আমার হেদায়েতের উপরে চলবে না, আমার সুন্নতের আমল করবে না। তোমাদেরকে এমন সকল লোক দাঁড়াইবে যাহাদের দিল শয়তানের মতন, কিন্তু সুরতরা মুমিনের মতো।
আছে না নাই? এদেরকে বলা হয় মুনাফিক। এটা স্পষ্ট হাদিস, এটা মিশকাত শরীফের হাদিস। রাসূল বলছেন কিয়ামতের আগে এক শ্রেণীর মানুষ এরকম বাইর হবে, দিল হবে শয়তানের মতন। দিল তো আর মানুষ দেখে না, এটা তো অন্তরের কথা, ভিতরের বিষয়। দিল হবে শয়তানের মতন, সুরত হবে এই যে আমি পাগড়ি পরছি, আমার কি সুন্দর পাঞ্জাবি, আবার সুরত দেখতে কত আমাকে ভালো লাগে, ফেরেশতার মতন মনে হয়। রাসূল বলছেন এইরকম মানুষ নামে অমানুষ কিছু সমাজে বের হবে, যে নবীজি বলছেন তারা আমার সুন্নতের উপরে চলবে না, কিন্তু সুরতটা হবে ঠিক এইরকম। এরকম মানুষ বর্তমানে আমাদের দেশে সমাজে আছে না নাই? এমন কাজ করে আপনি দেখলে তার কথায় তার সুরতে বিশ্বাসই করতে পারবেন না যে এই লোক এই কাম করে। আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। নবীজি এই লোকগুলোর ব্যাপারে আফসোস করছেন এবং বলছেন যে এই মানুষগুলা এইরকম কাজ করবে। আল্লাহ হেদায়েত দান করুক। যদি আমাদের চরিত্র এরকম হয়ে থাকে আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। জোরে কোন আমিন। এমন কাজ আপনি করবেন না, এমন কাজ আমি করব না যেটা আল্লাহ করার জন্য বলে নাই, রসুল করার জন্য বলে নাই, এটা আমি করি না, আমি অপর কোনো মুসলমান ভাইকে বলতে পারি না। আমি যেটা আমল করি ঠিক এইটাই বলবো, আমি যেটা করি না এটা বলার দরকার নেই। ঠিক কিনা জোরে বলেন? কারণ রসুল বলছেন আগে তুমি আমল করো, এরপর অপরকে আমল করার জন্য বলো। এরপরে যে হাদিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে যে হাদিসটা বলছেন তা হলো এই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না মান কানা ক্বাবলাহুম ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা সিনতিনা ওয়া সাবঈনা মিল্লা ওয়া ইন্না হাযিহিল উম্মাহ সাতাফতারিকু আলা সালাসিন ওয়া সাবঈনা সিনতিন ওয়া সাবউনা ফিন নার ওয়া ওয়াহিদা ফিল জান্নাহ ওয়া হিয়াল জামাআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের আগে আমার উম্মতের ভিতরে তেহাত্তর দল বার হবে। কয় দল? তেহাত্তরটা দল বের হবে। এই জন্যই আমার মতন পাগড়ি পাঞ্জাবি টুপি মাথায় দিলেই যে মোমেন, এটার কোনো গ্যারান্টি কোরআন হাদিস দ্বারা নাই। স্পষ্ট কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতের ভিতরে কিয়ামতের আগে তেহাত্তরটা দল বের হবে, এই দলের ভিতরে বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। ওহিয়া জামা, যেটা আমি রসুলের সুন্নতকে আঁকড়ে ধরছে, আমার বাহিরে কোনো কথা বলে নাই, চলে নাই, কোনো আমল করে নাই। কথা কি ক্লিয়ার? একেবারে স্পষ্ট ক্লিয়ার। তাইলে বোঝা গেল মুসলমানের ভিতরে বাহাত্তর দল জাহান্নামে যাবে, মুসলমানের ভিতরে। এটা কিন্তু কাফেরদের কথা বলা হয় নাই, কোন মুশরিকের কথা বলা হয় না, ইহুদির কথা বলা হয় না, নাসারার কথা বলা হয় না। মুসলমানের ভিতরেই বাহাত্তরটা দল জাহান্নামে যাবে, শুধু একটা দল জান্নাতে, হইয়াল জামা, একটা দল জান্নাতে যাবে, যে দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। এর অর্থ হইল রাসূল যেইভাবে বলছে চলার জন্য এইভাবে চলে, এর বাহিরে চলে না, এই দলটা জান্নাতে যাবে। এটা আবু দাউদ শরীফের হাদিস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাআনাল্লাহু মান আওয়া মুহদাসিয়ান, যে যেই ব্যক্তি বিদআতকারীকে সাহায্য করলো আল্লাহ তাআলা লানত তার উপরে। এখন এখানে একটা বিষয় আছে, বিদআত মূলত দুই প্রকার, যেরকম কয় প্রকার? দুই প্রকার। একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যা। বিদআতে হাসানা যেটা, এটা কোন কোন কাজ রসুলের আমলে ছিল, কোন কোন আমল এটা রসুলের আমলে ছিল না, কিন্তু পরবর্তীতে আইম্মা যে ইজমা যারা করেছেন, কোরআন হাদিস ঘাটাঘাটি করে কিছু আমল বের করছেন, তো ওইগুলাকে আমরা অনেক সময় আমল করে থাকি। যেমন ছোট্ট একটা উদাহরণ, বেশি বড় বলার দরকার নাই, সময় নাই, সময় কম, বেশি বড় বলার দরকার নাই, ছোট্ট একটা আমল। তা হইল এই, আমরা যে মাহে রমজান মাসে তারাবির নামাজ পড়ি একাধারে তিরিশ দিন, একাধারে কত দিন? মানে উনত্রিশ হোক আর তিরিশ হোক। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াতের দিকে লক্ষ্য করলে আমরা এক মাস রোজা রাখি, এটা উনত্রিশও হইতে পারে তিরিশও হইতে পারে, কিন্তু এখানে আল্লাহ পাক বলছেন শাহরু এক মাস। তো একাধারে যে আমরা খুব খেয়াল করেন, বেদাতে হাসানা যেটা কয়, বেদাতে সাইয়্যা কারে কয়। বেদাতে হাসানা হইল যে আমরা একাধারে পুরা এক মাস তারাবির নামাজ ইমামের পেছনে পড়ি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা এক মাস ওনার ইমামতির মাধ্যমে তারাবির নামাজ পড়ে নাই, পড়ে নাই, মাত্র তিন দিন নামাজ পড়ছেন। কয়দিন? তিন দিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন যে যেইভাবে মানুষগুলা ছুটে আসে মসজিদে নামাজ পড়ার জন্য আমার পেছনে, নবীজি বলছেন, তাইলে এটা উম্মতেরা পরবর্তী সময় মনে করবে এটা ফরজ। এই জন্য নবীজি তিন দিনের অবস্থা দেখে আস্তে করে স্টপ করে দিছেন, মানে উনি আর জামাতের সহিত এই নামাজ আদায় করে নাই। এর অর্থ হলো আমরা আদায় করি কেন, এটা বিদআতে হাসানা। এটা হলো যে আমাদের জান্নাতি দশজন মানুষের ভিতরে চারজন হলো ইসলামের খলিফা, এর ভিতরে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু করেন একজন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন না? উনি রসুলকে দেখছেন এবং তলোয়ার নিয়ে রসুলকে গর্দান দেহ থেকে আলাদা করার জন্য গিয়েছিলেন, কিন্তু রসুলের নুরানি চেহারা দেখার সাথে সাথে দিল পরিবর্তন উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো উনি দেখছেন যে তারাবি নামাজ পড়তে এসে মসজিদে অনেক ঝামেলা হয়, মানে কেউ এত রাকাত পড়ে, কেউ এত রাকাত পড়ে, এরকম একটা বিশৃঙ্খলা। তখন উনি বলছেন যে না, আমরা সবাই মিলে একত্রিত হয়ে ইমামের পেছনে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। কত রাকাত? বিশ রাকাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এই পুরাপুরি এইভাবে তিরিশ দিন জামাতের সহিত নামাজ আদায় হয় নাই, কিন্তু আমরা করি কেন? এটা বিদআত হাসানা, এটা কল্যাণকর বিদআত, এটার মধ্যে নেক আছে, সওয়াব আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম ভাবে অনেক আমল আছে, এইরকম ভাবে আরো অনেক আমল আছে। এই জন্য বিদআতে সাইয়্যা যেটা, ওইটা একেবারে স্পষ্ট, এটা আপনি করতে পারবেন না। যেমন আপনি কোন ব্যক্তির কবরের পাশে যাইয়া ওই কবরের ব্যক্তির কাছে কিছু চাইতে পারবেন না, এটা বিদআতে সাইয়্যা। কারণ আপনি চাইবেন একমাত্র আল্লাহর কাছে। জোরে কোন কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। একেবারে ক্লিয়ার কথা। হ্যাঁ, আপনি আল্লাহওয়ালা কোনো মানুষ যদি পৃথিবী থেকে চলে যায়, আপনি জিয়ারত করবেন, ওইখানে যাবেন। জিয়ারত শব্দের অর্থ আপনার মাজার শব্দের অর্থ জিয়ারত। আপনি ওইখানে গিয়ে জিয়ারত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনার নেককার বান্দার পাশে আইসা আপনার নেককার বান্দার কাছে চাই নাই, আপনার কাছে চাইছি, আপনার নেককার বান্দার উসিলায় আপনি আমাদের দোয়াটা কবুল করেন। এইভাবে বলতে হবে, ঠিক কিনা জোরে কোন? তাহলে আল্লাহ ওয়ালাদের কাছে যাইবেন, লাভটা হবে কি? যেমন মনে করেন একটা উদাহরণ, মসজিদের ইমাম, আপনি মুসল্লি, আপনি ওনার পেছনে নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত। দেখা গেছে যে আপনি ওনাকে দেখলে আপনার কিছু দিলের পরিবর্তন হয়। একটা উদাহরণ, আমি একজন ব্যক্তিকে মেনশন করে বলছি না, মনে করেন আপনি যে আলেমকে পছন্দ করেন তাকে দেখলে আপনার কি হয়? দিলের পরিবর্তন হয়। তখন আপনার আর গুনার কথা মনে হয় না, সওয়াবের কথা মনে হয়, ঠিক কিনা জোরে কোন? তাহলে রসুল বলছেন যে তোমরা নেককার মানুষের সঙ্গ লাভ করো, নেককার মানুষের সঙ্গ লাভ করো মানে তাদের কাছে যাও, তাদের পাশে থাকো। তো আপনি একজন নেককার মানুষের পাশে থাকলে আপনার আখিরাতের লাভ, আখিরাতের লাভ। কারণ নেককার মানুষের কাছে গেলে গুনার কথা মনে হয় না, কিন্তু একা একা যদি থাকেন তখন শয়তান ওয়াসওয়াসা দেয় যে এটা কর ওইটা কর, ঠিক কিনা জোরে কর। সুতরাং নেককার মানুষের পাশে থাকবেন, আল্লাহর ওয়ালাদের কাছে থাকবেন, আল্লাহর ওলিদের পাশে থাকবেন, তাদের কাছে গেলে দিলের পরিবর্তন হবে।
দিলের পরিবর্তন হবে। আমি কারো নাম মেনশন করে বললে অনেকে বলবেন যে হুজুরে এমুক হুজুরের নাম কইছে, এমুকের কথা বলে নাই। না, আমি কারো নাম বলবো না। আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসেন, ওই রকম আলেম দেখলেই কিন্তু আপনার মনের পরিবর্তন আসে। হুজুর তো আইসা পড়ছে, ঠিক কিনা জোরে কন? মানে দেখলে মনের পরিবর্তন আসে, সওয়াবের কথা মনে হয়, নেকের কথা মনে হয়, আল্লাহ রসুলের কথা মনে হয়। তো আল্লাহ আল্লাহ রসুল বলছেন, তুমি আল্লাহওয়ালা ব্যক্তি চিনবা কেমনে? যে যারে দেখলে আল্লাহ এবং রসুলের কথা মনে হয়, মনে করবো ওই ব্যক্তিটাই আল্লাহওয়ালা মানুষ। সুবহানাল্লাহ কন। যারে দেখলে আল্লাহ এবং রসুলের কথা মনে হয়, আখিরাতের কথা মনে হয়, মনে করবা ওই ব্যক্তিটাই আল্লাহওয়ালা ব্যক্তি। কারণ তারা দেখলেই তো তোমার আখিরাতের কথা মনে হয়, বেহেশতের কথা মনে হয়, দুজকের কথা মনে হয়, ভালো এবং মন্দের কথা মনে হয়, যেটা ভালো কাজ কোনটা, মন্দ কাজ কোনটা। তো আমি আপনাদেরকে দীর্ঘক্ষণ পর্যন্ত যেই কথাগুলি বুঝাইলাম তাহলে কি একবারে পূর্ণ কথা, একবারে সব কথাগুলি মিলাইয়া একটাই কথা, কথা হলো এই, রসুলের আনুগত্যের ভিতরেই আখিরাতের কল্যাণ, রসুলের আনুগত্যের বাহিরে আখিরাতের কোনো কল্যাণ উম্মতের জন্য বয়ে আনবে না। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলি বোঝার তৌফিক দান করুন। জবান খুলে বলবেন না আমিন? আরো জোরে কোন আমিন। জি।